বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবজি দিয়ে চারাপোনার একটি ভীষণ মজার রেসিপি। আর এটা খেতে যেমন স্বাস্থ্যকর তেমনি মুখরোচক। আর এই জন্য আমি নিয়েছি একটা বড় সাইজের আলু, যেগুলো লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি 4টে পটল, একটা টমেটো, আর নিয়েছি কিছুটা চারাপোনা, যেগুলোকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে সরিয়ে রেখে মাছগুলোকে আমি প্রথমে ম্যারিনেট করে দেব। তার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লবণ। লবণ আর হলুদটা দেওয়ার পর মাছগুলোকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। প্রত্যেকটা মাছের গায়ে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাখানো আমার হয়ে গেছে। এবার আমি মূল রান্নায় ফিরে আসব। তার জন্য প্রথমে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেলটা আমি প্রথমে গরম করে নেব, তারপরে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণ হলো মাছটা তাহলে কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। তেলটা আমার হয়ে গেছে। এবার আমি যে মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। মাছগুলোকে আমি একটু কড়া করে ভেজে নেব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে মাছগুলোকে আমি একটু সময় নিয়ে ভেজে নেব। এবার আমি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এক এক করে তেল থেকে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আবার যে বাদবাকি মাছগুলো আছে সেগুলোকে ছেড়ে দেব। দিয়ে এই মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে এবার আমি দিয়ে দেব যে একটা আলু কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো অল্প একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ। লবণ আর হলুদ দিলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বা নরম হয়ে যাবে। এবার আলুটাকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ভাজবো, তার ফলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মিনিট 3-4 পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আলুগুলো লাল হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে যাবে এই কড়াইয়ের মধ্যে। এবার আমি এখানে দিয়ে দেব যে পটলগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার আলু আর পটলকে আবারও আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব।
আমরা সকলেই জানি এই সবজি একটু ভেজে রান্না করলে সেই সবজি খেতে ভীষণ মজা হয়। বা এবার আমি এটাকে ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ভেজে নিলাম। আলু আর পটল আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি কড়াই থেকে উঠিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে আমি আবারও দিয়ে দেব একটু তেল। 2-3 চামচ আমি তেল দিয়ে নিলাম। এবার আমি ফোড়ন দিলাম কিছুটা কালো জিরে আর দিয়েছি কিছুটা পেঁয়াজ, কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে আমি পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম কিছুটা, মানে 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পর আমি পেঁয়াজ আর টমেটোর সঙ্গে আদা রসুনটাকেও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজ রসুনের গন্ধ যাচ্ছে। এবার আমি দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পর পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার গ্যাসটা আমি কমিয়ে দিয়ে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো মশলা, যার মধ্যে আছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার আমি সমস্ত মশলাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ কষাবো। আর মশলা যত কষানো হবে তরকারির টেস্টও হবে তার দ্বিগুণ। এবার এই মশলাটাকে আমি কিছুক্ষণের ঢাকা দিয়ে কষিয়ে নেব। মিনিট চারেক পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি আবারও কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, কারণ মশলা একদিকে আর একদিকে তেল, এতেই বুঝতে হবে যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার যে আলু পটলটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আলু পটলটাকে এবার আমি বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর গ্যাসটা আমি এখন মিডিয়াম রেখেছি। এইভাবে আমি নেড়ে চেড়ে একটু টাইম নিয়ে আলু আর পটলটাকে ভালো করে কষিয়ে নেব। আর আমি দিয়ে দেব অল্প একটু জল। জলটা দেওয়ার পর আবারও আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কষাবো।
আর এটা যত ভালো বেশি কষানো হবে তরকারির টেস্টটাও তত বেশি ভালো হবে। এইভাবে আমি একটু টাইম নিয়ে আলু পটলটাকে ভালো করে কষিয়ে নেব। তার জন্য আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে কষাবো। মিনিট পাঁচেক পর আমি ফিরে এলাম। এবার আমি আলু আর পটলকে আবারও কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে ভাজবো। আর এটা ঢাকা চাপা দিয়ে কষালে তরকারির টেস্টটা ভীষণ মজা হয়। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি কিছুক্ষণের জন্য আবারও কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব জল। আমি এখানে 1.5 কাপ মতো জল দিয়ে দেবো। আর জলটা যেন গরম জল হতে হয় বন্ধুরা, গরম জল দিলে তরকারির স্বাদটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের হয় বা খেতে ভালো হয়। এবার জলটা দেওয়ার পর আমি যে মাছের টুকরোগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি আলু পটলের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট 10 রান্না করে নেব। আর গ্যাসটা আমি এখন মিডিয়াম থেকে একটু কমিয়েছি। 10 মিনিট পর আমি ফিরে এলাম। আমার আলু আর পটল এগুলো তো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে নেড়ে চেড়ে নিলাম। আর এবার আমি দিয়ে দিলাম 4টে চিরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কার যে সেন্টটা তরকারির মধ্যে ভালো লাগে। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। মিনিট দুয়েক পর আমি ফিরে এলাম। লঙ্কাগুলো আমার অনেকটাই নরম হয়ে গেছে। আর টেস্টটা আমি দেখে নেব, লবণটা ঠিকঠাক আছে। আমার চারাপোনা সবজির তরকারিটি রেডি হয়ে গেল। এবার আমি এটাকে পরিবেশন।